বন্ধুরা, এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে মৌলের প্রতীক। মৌলের প্রতীক হচ্ছে কোনো মৌলের ইংরেজি অথবা ল্যাটিন নামের প্রথম অক্ষর নিয়ে বা প্রথম অক্ষর সহ পরবর্তী আর একটা অক্ষর নিয়ে ওই মৌলটাকে সংক্ষিপ্ত আকারে যে নামে প্রকাশ করা হয় সেটাই হচ্ছে মৌলের প্রতীক। যেমন ল্যাটিন নাম কেলিয়াম, এটার প্রথম অক্ষর নেওয়া হয় কে, কেতে পটাশিয়াম। অক্সিজেনের ও ইংরেজি নাম, বোরনের বি, কার্বনের সি। এবার আমরা আসি মৌলের প্রতীক লেখার নিয়ম। মৌলের প্রতীক লেখার নিয়ম দুই ধরনের। একটা হচ্ছে মৌলের নামের প্রথম অক্ষর দ্বারা, কোনো একটা মৌলের নাম আছে সেই নামের প্রথম অক্ষর দ্বারা তার প্রতীকটাকে চিহ্নিতকরণ করা হয়, সেই মৌলটাকে চিহ্নিতকরণ করা হয়। যেমন কার্বন, কার্বনকে সি দ্বারা প্রকাশ করা হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের মৌল আছে যাদের নামের প্রথম অক্ষর দুইটারই মৌল বা তিনটা মৌল নামের প্রথম অক্ষর একই। সেই ক্ষেত্রে কি করা হয়, দুইটা মৌল বা তিনটা মৌলের নামের যদি প্রথম অক্ষর একই হয় তাহলে প্রথম মৌলটার কি নামের প্রথম অক্ষরটা শুধু নেওয়া হয়, আর পরবর্তী মৌলগুলোর নামের প্রথম অক্ষর এবং মাঝের যে কোনো একটা অক্ষর নেওয়া হয়। যেমন দুই বা ততোধিক মৌলের নামের প্রথম অক্ষর একই হলে প্রথম মৌলের শুধু প্রথম অক্ষর নেওয়া হয়, পরের গুলোর প্রথম অক্ষরের সাথে আরেকটি অক্ষর নেওয়া হয়। যেমন হাইড্রোজেন ও হিলিয়াম, হাইড্রোজেনেরও ফার্স্টে এইচ আছে, হিলিয়ামেরও ফার্স্টে এইচ আছে। সুতরাং আমাদের নিয়ম অনুযায়ী হাইড্রোজেনের এইচ নেওয়া হয়েছে প্রথমে, প্রথম মৌলটা, পরেরটা নেওয়া হয়েছে এইচ এবং পরবর্তী আর একটা অক্ষর ই, তো পরবর্তী আর একটা ই, তো এটা হচ্ছে হিলিয়াম, এটা হচ্ছে হাইড্রোজেন।
ধন্যবাদ বন্ধুরা, আজকের পাঠ এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি তোমরা বারবার দেখবে যাতে তোমরা বুঝতে পারো। তোমাদের কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আমাকে জানাবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবে, আমি আমার যথাসাধ্য তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।